সম্রাট, সম্রাট, এই সম্রাট নামটাই যেন আতঙ্কের আরেক নাম। সাভার পৌর এলাকা পরিত্যক্ত দেড় যুগ ধরে কমিউনিটি সেন্টারের ভবনে ইতিমধ্যে চাঞ্চল্যকর যে ঘটনাটি ঘটল, আমরা এরকমটাও দেখেছি পুলিশের ড্রেস পরে সেই সম্রাট ট্রাফিকের কাজ করতেন এবং এই এলাকার মানুষদেরকে বুঝাতেন সে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন অতি তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেবেন। এন গে আতঙ্কের নাম হচ্ছে সম্রাট, এবং সেই সম্রাট এক সম দর্ত বেশ, পাগলের বেশ, বাঙ্গা ডোল, ছেঁড়া ব্যাগ, ছেঁড়া পোশাক, এবং এবং আবার পরতো পুলিশের পোশাক। সারা সাধারণত মানুষের নিরাপত্তা কে দিবে? কে কেউ দিবে না। নিজেদের নিরাপত্তা নিজেরা গুছিয়ে নিতে হবে এবং নিজেরা তৈয়ার করতে হবে। রাতে যেন গিয়ে আটটা নটার পরে যেন রাস্তাঘাটে না থাকা হয়। আন্ডারওয়ার্ল্ডের এর কিলার ছিল সম্রাট। সাধারণত মানুষকে ধরে ধরে খুন করতো, গিয়ে এরকম জায়গায় খুন করতো, এই জায়গায় গিয়ে অক্সিজেন নাই, অক্সিজেন ছাড়া যাওয়া যাচ্ছে না। দেখুন, দেখলে বুঝতে পারবেন।
সম্রাট, সম্রাট, এই সম্রাট নামটাই যেন আতঙ্কের আরেক নাম। সাভার পৌর এলাকা পরিত্যক্ত দেড় যুগ ধরে কমিউনিটি সেন্টারের ভবনে ইতিমধ্যে চাঞ্চল্যকর যে ঘটনাটি ঘটল, আমরা এরকমটাও দেখেছি পুলিশের ড্রেস পরে সেই সম্রাট ট্রাফিকের কাজ করতেন এবং এই এলাকার মানুষদেরকে বুঝাতেন সে আসলে পাগল। আমরা এমনটাও দেখেছি সেই সম্রাট এভাবেও ঘুরতেন। আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই যে সম্রাট কিভাবে চলতেন। আমরা কখনো ঠিক সম্রাট এভাবেই কিন্তু সাভার পৌর এলাকার পাগলের ভেষ ধরে চলতেন। আসলে তার ভিতরে কি শয়তানি লুকিয়েছিল বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আজ আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে। তবে আজকে যে পুলিশের ড্রেস পরা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটি কিন্তু আমি এখানে পরিত্যক্তভাবে পেয়েছি। আরও একটি টুপি রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে টুপি। আবার আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে আরও একটি পুলিশের ড্রেস রয়েছে। এবার আমি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওনার হচ্ছে গিয়ে আমরা এই যে বুট জুতা দেখতে পাচ্ছেন, পুলিশের যে বুট জুতা, পুলিশের যে পোশাক, এই সম্রাট এই আসবাবপত্র নিয়ে এখানেই বসবাস করতেন। অর্থাৎ মানুষদেরকে বোকা বানিয়ে কিভাবে ধোকা দিল ইতিমধ্যে তিনি তার মুখে স্বীকার করেছে। আমরা যখন দোতলায় উঠলাম, মানে যেই জায়গাতে লাশগুলা পড়েছে আমরা সেখানে প্রবেশ করতে পারি না, মানে ওখানে অক্সিজেন পাওয়ার মতো এরকম কিছু না, মানে ওখানে অক্সিজেন নাই। প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো গুরুত্বপূর্ণ একটি কথা, আপনারা আপনাদের জরুরি কাজ ছাড়া রাত দশটার পরে বাইরে থাকবেন না, দশটার আগে বাসা যাওয়ার চিন্তা ভাবনা করবেন। কারণ ভাই, আমাদের এখন সাধারণ মানুষের নিরাপত্তা নাই। কে দিবে আমাদের নিরাপত্তা?
সো আমাদের নিরাপত্তা আমাদেরকে বেছে নিতে হবে। সন্ধ্যার পরে আমরা বাসায় যাওয়ার চেষ্টা করব। এই সম্রাট পাগল বেশে এই এলাকার মানুষকে বুঝিয়েছে আমি একজন পাগল, কিন্তু আসলে সে সম্রাট নামে একজন কিলার। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছেন। তাই বলবো সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। পাগলের ছদ্মবেশে আপনার উপজেলায়, আপনার ইউনিয়ন পর্যায়ে, আপনার বাজারে, আপনার উপজেলায় যদি পাগলের সন্দেহ হয় এরকম ঘটনা ঘটাচ্ছে, তাৎক্ষণিক আপনি এই পাগলের বিষয় আগে খোঁজখবর নেবেন যে আসলে সে পাগল না পাগলের ছদ্মবেশে এখানে কোনো মার্ডার করতে আসছে। যারা যেখান থেকে দেখছেন, আজ আমি রয়েছি আরিফ হায়দার আপনাদের সঙ্গে। এরকম একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে সাভার পৌর এলাকার কমিউনিটি সেন্টার, যেখানে যে ভবনটি বিভিন্ন দেড় যুগ ধরে পড়ে আছে পরিত্যক্তভাবে, এই পরিত্যক্ত ভবনে এখানে চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়ে সে আসলে অ্যারেস্ট হয়েছে। কিন্তু যারা করেছে তাদের এখনো নিশ্চিত করা যায় না যে আসলে তার কোন মায়ের সন্তান কোন মায়ের বুক খালি করেছে। সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজ আমি ছিলাম আরিফ হায়দার আপনাদের সঙ্গে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। গেগা আমার প্রিয় গে ভাই বোনেরা দেখছেন, সবই দেখছেন, গে সবই গেগা শুনছেন। এই সম্রাট কি গে গে আন্ডার ওয়ার্ল্ডের কিলার ছিল। লোক লোক আমাদের নিরাপত্তা কে দেবে বাংলার মাটিতে? তে আমাদের নিরাপত্তা প্রশাসন দেবে না, সরকার দেবে না, নিজেদের এর নিরাপত্তা নিজেরা তৈয়ার গেগা করতে হবে। এবং এবং এই গে আন্ডার ওয়ার্ল্ডের সম্রাটের চেহারাটা সবাই আপনারা মেহরবানি করে এ নজর গিয়ে রাখবেন। জেনে গিয়ে পাবেন এই সম্রাটকে ধরে পুলিশের কাছে তুলে দেবেন। গেগা আপনাদের কাছে গেগা এটা গে আমাদের সাংবাদিকদের দের গেগা এর এর গেগা আবেদন অন গেগা হলো গেগা আপনারা মেহরবানি করে কে কই এই সম্রাটকে এ দেখেও গে না চিনার বান করে চলে যাবেন না। চলে গেলে একদিন না একদিন আপনার উপরও এরকম বিপদ আসতে গিয়ে পারে, নির্ঘাত ধরে রাখবেন। এবারের মতোই বিদায় নিচ্ছি আমি, আবার পরবর্তীতে আপনাদের মাঝে এরকম চাঞ্চল্যকর নিউজ নিয়ে গিয়ে আসবো। আসসালামু আলাইকুম।